মানুষ সব ভুলে যেতে পারে রাগারাগি ভুল বোঝাবুঝি ঝগড়া তর্ক বিতর্ক মন খারাপ ইত্যাদি সময়ের সাথে সাথে সব ভুলে যেতে পারে মানুষ শুধু পারে না কিছু ভুলতে কথা প্রিয় মানুষের মুখ থেকে নিজের ব্যাপারে শোনা কিছু কিছু কথা মানুষের ভিতরে বাঁচতে থাকে অদৃশ্য টেপ রেকর্ডারের মতো বুকের ভিতর আটকে থাকে সেসব অপমান গলার ভিতর মাছের কাঁটার মতো আটকে থাকে সেসব ফটো ঘুমের ভিতর দুঃস্বপ্নের মতো তারা করে না গিলা যায় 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 না ফেলা একটা সময় সব মিলিয়ে পরপর আঘাত আবার হাসি ফুটে ওঠে মুখে দীপ্তি থাকি আমরা তারপর হঠাৎ কোনো ঘুম না আসা একলা রাতে স্মৃতির বারান্দায় পায়চারি করতে করতে আমরা পৌঁছে যাই সেসব কথার কাছে ভীষণ যন্ত্রণা হয় আবার সেই একই কষ্ট আবার ফিরে আসে আর আমরা বুঝতে পারি আমরা মানুষদের ক্ষমা করি তাদের বলা কথাগুলোকে না